অগ্নিজিৎ মুখার্জি, ভজন মিত্তির আর পদ্মরানী দাস।
হ্যাঁ বড়বাবু বলুন,
নতুন নাটক শুরু হচ্ছে মনে হচ্ছে।
কিসের নাটক?
এই তো কাছে একটা রেডি গিয়েছিলাম, তো ফেরার সময় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটু চা খাচ্ছিলাম, তো হঠাৎ দেখি ওই ভজন মিত্তির, অগ্নিজিৎ মুখার্জি আর ওই আমাদের পদ্মরানী দাস কথা বলছে।
কি বলছেন কি আপনি বড়বাবু?
হ্যাঁ অগ্নিকন্যা, আমার মনে হচ্ছে সর্ষের মধ্যে আবার সেই ভূতটা বাসা বাঁধতে চলেছে।
কোন ভূত?
ভূতটার নাম হচ্ছে কৃপান ব্যানার্জি।
শুনলাম ব্যাংকে গেছিলে, ইলিন বলছিল।
হ্যাঁ গেছিলাম।
গয়না আনতে গেছিলে?
হ্যাঁ গয়না আনতে গেছিলাম।
ভালো, ভালোই হয়েছে। নতুন বউয়ের গয়নাগুলো ভালো করে রেখে দাও, আর বরণ ডালাটা ভালো করে সাজিয়ে রাখো। নাতি তো সুস্থ হবার পথে, অবশ্য সুস্থ হবে নাই বা কেন, যা সেবা করলো গীতা, সুস্থ তো হবারই কথা।
মা, আপনি কিন্তু বারবার ওই গীতা গীতা নাম জপ করবেন না।
সে কি গো, গীতার নামই তো জপ করবো। যার মধ্যে দেবী ভাব আছে তার নামে তো জপ করে, অসুর বৃত্তি যার মধ্যে আছে তার নাম তো জপ করে না।
মা, আপনি কিন্তু আননেসেসারি এতগুলো কথা বলছেন, আননেসেসারি। এতগুলো কথা বলার কোনো প্রয়োজনীয়তাই নেই। এই গয়নাগুলো আমি গীতার জন্য আনতে যাইনি, আনতে গেছি কাব্যার জন্য, বুঝতে পেরেছেন? কাব্যার জন্য।
সব কিছুকে সবাইকে মানায়, তাই না? কাব্যাকে এ গয়না মানাবে না, আমি তোমাকে বলছি। ও এ বোঝা বইতে পারবে না। এটা গীতার প্রাপ্য, গীতাকে দিও।
গীতাকে এই বাড়িতে আপনার ছেলে আসতে দেবে না মা, এই কথাটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি। গীতা এই বাড়িতে আসবে না, তাকে আসতে দেবে না আপনার ছেলে, দেবে না, দেবে না, দেবে না। আমি আপনার ছেলের সঙ্গে ঘর করি তো, আমি আপনার ছেলেকে খুব ভালো করে চিনি।
উনিও খুব ভালো করেই জানেন দিদিভাই, মানে উনি হাড়ে হাড়ে জানেন। উনি মিছিমিছি ব্যাপারটাকে কমপ্লিকেটেড করছেন। আর ওনার কাজ কি আছে বলো? সারাদিন শুধু বাড়িতে বসে বসে কুটকাচালি করা।
মেজ মামা, ঠিক করে কথা বলো।
কেন মা, কি করবেন আপনি? আপনি আমাকে আদালতে নিয়ে যাবেন? আমার নামে কেস করবেন? আমাকে সাজা দেবেন?